আসসালামু আলাইকুম, welcome Humayra.s cooking. আজকে আমি চিড়ার ডেজার্ট বানিয়ে দেখাবো, সেটা এত বেশি মজা হয়েছে আর কি বলবো। আর প্রথমে আমি চিড়াগুলো একটু সময় ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর দিয়ে দিব নারকেল। নারকেল একটু বেশি করে দিচ্ছি যাতে একটু বেশি মজা লাগে আর কি, সেজন্য। আর আপনারা চিনি একটু পরিমাণ মতো দিয়ে দিবেন, আর নারকেল একটু বেশি করে দিবেন। নারকেল একটু বেশি করে দিলে প্রতিটা খাবারের সাথে একসাথে নারকেল পাওয়া যাবে আর এত মজাও লাগে। আর এখন দিয়ে দিব আমি একটু লবণ, চিনির সাথে একটু হালকা লবণ দিয়েছি, আর আমি চিনি একটু পরিমাণ মতো দিচ্ছি, আপনারা একটু সব কিছু একটু পরিমাণ মতো দিয়ে দিবেন। আর আপনারা সব মানে যারা যতটুকু চিনি খাবেন ততটুকু চিনি দিলেই হয়ে যাবে। আমি এখানে টক দই ব্যবহার করতেছি, আপনারা চাইলে মিষ্টি দই দিতে পারেন, আবার টক দই দিতে পারেন। আমি টক দই দিয়ে দিছি, টক দই একটু পরিমাণ মতো দিয়ে দিব। এক সাইডে টক দই দিব আর জাস্ট সুন্দরের জন্য, আর দেখতে খুব সুন্দর লাগে, আপনারা দেখে বুঝতে পারবেন। টক দই দিচ্ছি আমি একটু বেশি করে দিব। আর এখন দিয়ে দিব একটু কলা, কলাটা জাস্ট ডেকোরেশনের জন্য দিচ্ছি, সুন্দর লাগে আর খেতেও তো সে মজা। একটু একটু করে কলা আমি কেটে কেটে দিচ্ছি। আর কলার সাইডে আমি দিয়ে দিব একটু খেজুর। আপনারা যে কোনো ফল ফ্রুট দিতে পারেন, যেমন ধরো ডালিম বা অনেক কিছু। আমি ডালিম দিইনি, আমি জাস্ট কলার সাথে খেজুর দিচ্ছি জাস্ট সুন্দরের জন্য। খেজুর আমি একটু একটু করে কেটে রেখেছিলাম আর সেটা একটু একটু করে সাজিয়ে রেখেছি যাতে সুন্দর লাগে আর খেতে তো সে মজা, দেখতে সুন্দর আর খেতে তো খুব বেশি মজা হয়েছে।